অপেক্ষায় ছিলেন যে কবে হুরুপপ্রাপ্ত প্রবাসীরা কবে আবার কফালা হইতে পারবো, এই সুযোগটা কিন্তু এখন দিয়ে দিয়েছে। এখন যারা সৌদি আরব আছেন, সৌদি আরব প্রবাসী এক বছরের উপরে যাদের huroob আছে, মানে হুরুপপ্রাপ্ত প্রবাসীদের জন্য বিশাল বড় একটি সুখবর। বর্তমান যাদের huroob আছে এক বছরের উপরে হয়ে গেছে, তারা কিন্তু চাইলেই কফালা হতে পারবেন। এখন কিন্তু এই সুযোগটি দিয়েছে। বর্তমান কিন্তু এই সুযোগটি সরকারিভাবে কোনো ঘোষণায় আসে নাই। যদি আপনার এক বছরের উপরে huroob হয়ে থাকে কি নতুন অথবা পুরাতন যে কোনো huroob হয়ে থাকে, আপনি চাইলেই কিন্তু সৌদি আরব এখন আপনি বৈধ হইতে পারতেছেন। এই সুযোগটা কখন আপনারা হাতছাড়া করবেন না। এই সুযোগটা যদি হাতছাড়া করেন কখনই আপনি কিন্তু সৌদি আরবে বৈধ হইতে পারবেন না। এই সুযোগটা সরকারিভাবে ঘোষণা না আসলেও কিন্তু অনেক হুরুপপ্রাপ্ত প্রবাসী ভাইয়েরা কিন্তু কফালা হয়ে যাইতেছে, আবার অনেকেরই কফালা হইতেছে না। আবার মনে করেন যে একশো লোকের মধ্যে দশজন লোকের কফালা হইতেছে না, আর নব্বই জন লোকই কিন্তু কফালা হইতে পারতেছে। বর্তমান যদি আপনি সৌদি আরব প্রবাসী হয়ে থাকেন, আপনি এক বছর আগে থেকে হুরুপপ্রাপ্ত কি তারও বেশি দুই বছর, তিন বছর, চার বছর হয়ে গেছে গা, আপনি যদি কোনো হুরুপপ্রাপ্ত হয়ে থাকেন যে আপনি কোম্পানি থেকে চলে গেছিলেন, এই কারণে কোম্পানি আপনাকে huroob দিয়েছে, যদি আপনি এখন বৈধভাবে কাজ করতে চান সৌদি আরবে, তাহলে কিন্তু আপনার জন্য এটা একটা সেরা সুযোগ। এইটা যেহেতু সরকারিভাবে ঘোষণা আসে নাই, তারপরে আমি আবারও বললাম, যত পারেন যত দ্রুত পারেন আপনি কিন্তু কফালা হয়ে যান, যত দ্রুত পারেন। এটা আবার যে কোনো মুহূর্তে সরকারি সিস্টেম বন্ধ করে দিতে পারে। যেহেতু সরকারি সিস্টেমে কফালা হইতে পারতেছেন, অবশ্যই আপনি এখন চাইলে কফালা হয়ে যান, আপনার পুরাতন হুরুপটা কিন্তু কাটিয়ে নিতে পারেন। এই একটা সুবর্ণ সুযোগ সৌদি আরব প্রবাসীদের জন্য। আপনারা যারা বহু দীর্ঘদিনের অপেক্ষায় ছিলেন যে কবে হুরুপপ্রাপ্ত প্রবাসীরা কবে আবার কফালা হইতে পারবো, এই সুযোগটা কিন্তু এখন দিয়ে দিয়েছে। গত বছর কিন্তু এই সুযোগটা ছিল ডিসেম্বর থেকে, এবার কিন্তু তার আগে থেকেই দিয়ে দিয়েছে। হয়তোবা তারা সরকারিভাবে ঘোষণা দেয় নাই, তাতে কোনো সমস্যা নাই। যেহেতু অনেক লোকেই huroob cancel কইরা নতুন কফালা হইতেছে, আপনিও এই সুযোগে নতুনভাবে কফালা হয়ে নতুন জীবনযাপন তৈরি করেন সৌদি আরবে। আর কতদিন থাকবেন অবৈধভাবে?